প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। এই কথাটি বহুল চর্চিত এবং বহুল ব্যবহৃত। তুমি কিছু সংখ্যক লোককে কিছু সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবে, কিন্তু সব লোককে সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবে না। সারা পৃথিবীতেই এই কথাটি চর্চিত আসলে, বাট আমরা মাঝে মাঝে ভুলে যাই এমন একটি জ্বলন্ত সত্যি কথা আমরা মনে রাখতে পারি না। আমরা মনে করি যে আমরা সব লোককেই সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবো, আমাদের কেউ কেউ অন্তত তেমনটি ভাবি, বাস্তবে সেটি সম্ভব হয় না। রাজনীতির ক্ষেত্রে যদি বলি, শাসন ব্যবস্থা সম্পর্কে বলি, সরকারগুলোর সম্পর্কে বলি, বিশেষভাবে দক্ষিণ এশীয় রাজনীতির কথা যদি বলি, গত কয়েকটি বছর আমরা যা দেখলাম, এই কথাটি চমৎকারভাবে প্রমাণিত হয়েছে যে তুমি কিছু সংখ্যক লোককে কিছু সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবে, সব লোককে সব সময়ের জন্য না। শ্রীলঙ্কা দিয়ে যদি শুরু করি, 2022-এর কথা আপনাদের মনে আছে প্রিয় দর্শক, কি অবস্থা হয়েছিল শ্রীলঙ্কার শাসক দলের। রাজাপাকসেরা তখন ক্ষমতায় ছিলেন, গোটাবায়ারাজাপাকশে ছিলেন প্রেসিডেন্ট শ্রীলঙ্কার। আর রাজাপাকশে পরিবার, বাংলাদেশে যেমন মুজিব পরিবার, শ্রীলঙ্কায় ছিল রাজাপাকশে পরিবার। তাদেরও রাজনীতিতে প্রায় 100 বছরের বিচরণ শ্রীলঙ্কার রাজনীতিতে যথেষ্ট প্রভাব বিস্তার করেছিলেন তারা। এখনও তাদের প্রভাব আছে শ্রীলঙ্কার রাজনীতিতে, যদিও ক্ষীয়মান, ক্ষয়িষ্ণু। তো তাদের গোটাবায়া রাজাপাকসের কথা বলছিলাম, তিনি ছিলেন প্রেসিডেন্ট 2022-এ। তার ভাই মাহিন্দ্রারাজাপাকশে, তিনিও শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, কখনো প্রেসিডেন্ট। এই দুই ভাই মিলে শ্রীলঙ্কা শাসন করছেন। আত্মীয় স্বজন যত আছে, ভাগ্নে ভাইস্তে সবাইকে ঢুকিয়ে দিয়েছেন, মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন পজিশনে তার ফ্যামিলি মেম্বাররা। অর্থাৎ পুরো শ্রীলঙ্কাকে তারা আত্মীয়করণ করেছিলেন। আর ভাবটা এরকম ছিল যে আমাদের এত প্রভাব, আমরা এত বছর ধরে রাজনীতি করছি, এত অবদান আমাদের শ্রীলঙ্কার রাজনীতিতে, আমরা যা ইচ্ছে তাই করব। করেও ছিলেন কিছুটা সময়, দীর্ঘ সময় আসলে, বাট শেষ রক্ষা হয়নি। এবং বাংলাদেশের sheikhhasina স্টাইলে কিছু উন্নয়নও ঘটিয়েছিলেন সেখানে, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, অবকাঠামোগত উন্নয়ন, culvert, flyover, high rise building, এই সব কিছুই সেখানে হয়েছিল। আধুনিক কলম্বো বিশেষভাবে দেখবার মতো।
ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট। তো বাংলাদেশে এই বিষয়ে যেই কথাটি প্রযোজ্য ছিল, প্রচলিত ছিল এবং এখনও আছে, সেখানকার ক্ষেত্রে তাই ছিল। আসলে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিল সরকার। মেগা প্রজেক্ট নিয়েছে, মেগা দুর্নীতিও হয়েছে সেগুলোকে কেন্দ্র করে। আর জনগণ আস্তে আস্তে ফুঁসে উঠেছে, মূল্যস্ফীতি জনগণের সামর্থ্যের বাইরে চলে গিয়েছে, এটা আর হ্যান্ডেল করা যাচ্ছিল না। ফলে জনরোষ দেখতে হয়েছে শ্রীলঙ্কা সরকারকে। রাজাপাকশে পালিয়ে গিয়েছিল জীবন রক্ষা করে, আর তার মন্ত্রী এমপিদের কি হয়েছিল সে তো আমরা দেখেছি। কোন রকমে লজ্জাস্থান নিবারণ করতে পেরেছিল, ঢেকে রাখতে পেরেছিল। পাবলিক পিটুনি দিয়ে, দৌড়িয়ে, চেইস করে, ধাওয়া করে জামা কাপড় খুলে ফেলতে বাধ্য করেছিল। কারো ধুতি খুলে পড়ে রাস্তায়, কারো লুঙ্গি, কারো কোট খুলে গিয়েছে, এক হাত টাঙানো আছে, কারো টাই ধরে আছে এখানে, কেউ লজ্জাস্থান ঢেকে রেখেছে হাত দিয়ে। মানে এই পরিস্থিতি ছিল শ্রীলঙ্কায়, দেখবার মতো দৃশ্য। তো আমার আনন্দই লাগছে আমি যখন এগুলো বলছি। কেন লাগছে? অত্যাচারী শাসক, জুলুমকারী, নিপীড়নকারী শাস্তি পেয়েছে, শিক্ষা পেয়েছে, সেজন্য শাস্তি লাগছে, শান্তি লাগছে। কারণ তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে শ্রীলঙ্কার কষ্ট দিয়েছে বছরের পর বছর। এই করাপ্ট রাজনীতিবিদেরা, এই করাপ্ট প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীরা, মন্ত্রীরা, এমপিরা, তাই তাদের চূড়ান্ত পতন হয়েছে। সবাই, প্রত্যেকটি সৎ মানুষ সেই পতন উপভোগ করেছে, আমি বিশ্বাস করি সে কথা, শ্রীলঙ্কার এবং শ্রীলঙ্কার বাইরের। তো শ্রীলঙ্কার কথা যদি ছেড়ে দিই, তারপর ফিরে আসবো বাংলাদেশের কথায়। স্বল্প ব্যবধানে 2024-এ ৫ আগস্ট যা ঘটে গেল আমাদের এখানে, একই কাহিনী। আওয়ামীরা পালিয়ে গেল। sheikhhasina 15-16 বছর ধরে তার মহান পিতা sheikhmujiburrahman, যিনি ছিলেন নিঃসন্দেহে একজন মহান নেতা, যিনি ছিলেন একজন বিশাল মাপের সংগঠক, যিনি ছিলেন মেসমেরাইজিং অরেটর কিংবা সম্মোহন সৃষ্টিকারী বাগ্মী বা বক্তা, এই সবগুলো গুণাবলী কিন্তু শেখ মুজিবুর রহমানের ছিল। এগুলো অস্বীকার করবার কোনো উপায় নেই। কেউ যদি চেষ্টা করে সেখানে সত্যের অপলাপ হবে। তিনি একজন বড় মাপের নেতা ছিলেন, বড় মাপের অর্গানাইজার ছিলেন, অর্গানাইজ করতে পারতেন লোককে, বক্তৃতা দিতে পারতেন অসাধারণ, এই গুণগুলো তার ছিল। কিন্তু হাসিনার সেই পিতা ছিলেন সর্বকালের একজন ব্যর্থ এবং কুশাসক একই সঙ্গে। চমৎকার একটি কম্বিনেশন ছিলেন তিনি, কিছু ভালো গুণের এবং কিছু বদ গুণের। তো তার বদ গুণগুলো ভালো গুণগুলোকে ছাপিয়ে গেছে বহুল পরিমাণে, সেই জন্যে তার পতন হয়েছিল ৭৫-এ।
আওয়ামীরা যতই চেষ্টা করুক এবং করেছে বছরের পর বছর, তারা দেখাবার চেষ্টা করেছে দু চারজন দেশদ্রোহী লোক, দু চারজন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, পাকিস্তানের ইন্ধন, আইএসআই, অমুক তমুক, এরা মুজিবের হত্যাকাণ্ডের জন্য দায়ী। মোটেই না। মুজিবের হত্যাকাণ্ড ছিল একটি অনিবার্য পরিণতি। মুজিব যা করেছে স্বাধীনতা উত্তর বাংলাদেশে, তার হত্যাকাণ্ড বা মিলিটারি কু ছিল, এটি একটি সাকসেসফুল কু। সো এটিকে দু চারজন অফিসারের বিপদগামী লোকের কর্মকাণ্ড হিসেবে চালিয়ে দেবার কোনো সুযোগ নেই। এটি প্রতিষ্ঠিত সত্য যেটি ছিল একটি সাকসেসফুল মিলিটারি কু। তো মুজিবের আমল তো গেল, শেষে sheikhhasina যখন আবার গত 15-16 বছর দেশ শাসন করলেন, কুশাসন করলেন বাংলাদেশে, শ্রীলঙ্কা স্টাইল ইনফ্রাস্ট্রাকচারাল অবকাঠামো উন্নয়ন ঘটাবার চেষ্টা করলেন, মেগা প্রজেক্ট সব। আর আমরা জানি প্রতিটি মেগা প্রজেক্টে মেগা ডাকাতি হয়েছে, মেগা চুরি হয়েছে। কারা করেছে? হাসিনার বংশধরেরা, শেখ বংশের লোকেরা, না হলে হাসিনার পছন্দের লোকেরা, যারা ৫ আগস্ট পরবর্তী সময়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যদি এইসব না করতো পালাতে হতো না। পৃথিবীর বহু দেশে সরকারের পতন হয়েছে, সরকার ক্ষমতা ছেড়েছে, নতুন কেউ ক্ষমতা এসেছে, নতুন সরকার গঠিত হয়েছে, পালাতে হয়নি লোকের। পালাতে তাদেরই হয় যারা পালাবার মতো কাজ করেছে এবং কাজ করে। তো হাসিনা থেকে শুরু করে তার সবার, তার মন্ত্রী, তার উপদেষ্টা, তার সচিব, তার পুলিশ কমিশনার, তার আইজিপি, তার আইন বিভাগীয় কর্মকর্তারা, তার মন্ত্রীরা প্রত্যেকে পালিয়ে গেছে। এমনকি সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে জাতীয় মসজিদের খতিব তিনিও পালিয়ে গেছেন, কারণ তিনি হাসিনার নিয়োগপ্রাপ্ত। তো কোন কোয়ালিটির লোককে তিনি নিয়োগ দিয়েছিলেন তিনিই ভালো বলতে পারবেন, আর যে জন্যে সেই খতিবকে পর্যন্ত পালিয়ে যেতে হয়। এটি সারা পৃথিবীর মধ্যে একটি বিস্ময় হয়ে থাকবে, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে লেখাবার মতো একটি ঘটনা, যে কোনো দেশের প্রধান গির্জার যাজক পালিয়ে যায়, আর আমাদের ক্ষেত্রে আমাদের জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়। কি ভয়ঙ্কর কথা! হাসিনার কুশাসন, হাসিনার দুঃশাসন, হাসিনার দ্বিচারিতা, হাসিনার কপটতা, হাসিনার ভণ্ডামি, হাসিনার বদমাইশি, হাসিনার করাপশন, হাসিনার এনার্কি, এগুলো বোঝাবার জন্যে এর চাইতে ভালো কোনো উদাহরণ আর হতে পারে না যে জাতীয় মসজিদের ইমামকেও পালিয়ে যেতে হয়েছে, কারণ হাসিনার সংস্পর্শে এসেছিল সে। হাসিনা তাকে কলুষিত করেছিল। হাসিনার সংস্পর্শে যেই এসেছিল সে কলুষিত হয়েছিল, ধ্বংস হয়েছিল, এবং আরও ধ্বংস বাকি আছে তাদের, শেষ হয়নি চূড়ান্ত। তো হাসিনা কিভাবে পালিয়ে গেল? হাসিনা প্রথমে আগের দিন রাতে বাহিনী প্রধানদের চাপ দিয়েছিল তাকে বাঁচাবার জন্যে, জনগণের বিরুদ্ধে দাঁড়াবার জন্যে, শক্তিশালীভাবে শক্তভাবে অস্ত্র নিয়ে দাঁড়াবার জন্যে।
ফিল্ড রিয়েলিটি বিবেচনায় তারা নিষেধ করেছিলেন বাহিনী প্রধানরা, তারা বলেছিলেন এটি সম্ভব না। এই জন্যে না যে তারা খুব গণতান্ত্রিক, এই জন্যে না যে তারা খুব মানবতাবাদী, বিষয়টি এরকম না মোটেই। এই জন্যে যে তারা সামাল দিতে পারতেন না, কারণ তাদের বাহিনীর জুনিয়র অফিসাররা আগেই বিদ্রোহ করে রেখেছেন। তারা আগেই জানিয়ে দিয়েছিলেন তারা জনতার পক্ষে দাঁড়াবেন না, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, জনগণের পক্ষে দাঁড়াবেন, জনগণের বিরুদ্ধে অস্ত্র তুলবেন না, আগেই মেসেজ দিয়ে দিয়েছিলেন। তাই সেনাবাহিনী প্রধানের কথা বলি, জেনারেল ওয়াকার এবং বাকি যে দুই বাহিনী আছে, তারা যদি চেষ্টাও করতো হাসিনাকে বাঁচাবার জন্য, অস্ত্র হাতে তুলে নিত জনগণের বিরুদ্ধে, জুনিয়র অফিসাররা তাদেরকে জয় বাংলা করে ফেলত, ঘন্টার মধ্যে তারা নিজেরাই জয় বাংলা হয়ে যেত। সো নিজেরা জয় বাংলা হতে চায়নি, তাই ছাত্র জনতার সঙ্গে হাত মিলিয়েছে এবং বলেছে আমরা আপনাদের সঙ্গে আছি। এছাড়া তাদের কোনো রাস্তাও ছিল না, উপায় ছিল না। তো আমরা দেখলাম কি কি হয়েছে, কোথায় কোথায় আগুন লাগানো হয়েছে। গণভবনের কথা তো বলেই লাভ নেই। পরবর্তীতে 32 নাম্বার এবং আরও অসংখ্য জায়গায় অগ্নিসংযোগ, এমপি মন্ত্রীদের পালিয়ে যাওয়া, ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া। তো এই সবগুলো ঘটনার সঙ্গে আরেকটি ঘটনা দারুণভাবে মিলে গেল, সেটি হলো গতকাল থেকে শুরু হওয়া বলতে গেলে, যদিও নেপালের মানুষ অনেকদিন থেকে ক্ষোভ পুষছে সরকারের দুঃশাসন, সরকারের দুর্নীতি, সরকারের অরাজকতা, নেপাল সরকারের মন্ত্রী এমপিদের অপব্যয়, মিসম্যানেজমেন্ট, এসবের বিরুদ্ধে মানুষ ফুঁসছিল। তো গত দুদিনে পরিণতি খুব খারাপ হয়েছে। জেন জি বা জেনারেশন জেড বা জি, তারা নেতৃত্বে চলে এসেছে আন্দোলনের, এবং তারা নেপালের রাস্তা কাঁপিয়ে দিয়েছে, নেপালের সরকারের অন্তরে কাঁপুনি ধরিয়েছে। এবং তাকে কেন্দ্র করে নেপাল সেনাবাহিনী ব্যবহার করেছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবগুলো শাখাকে ব্যবহার করেছে, জনগণের উপর গুলি ছুড়েছে তারা। আজকের দিন পর্যন্ত 20 জনকে হত্যা করেছে গুলি করে। যতই তারা দমন পীড়ন করেছে, নেপালের আন্দোলন বাংলাদেশি স্টাইলে, হাসিনার স্টাইলে, হাসিনা যেমন দমন পীড়ন যত করেছে, আমাদের জেনজিরা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, ছাত্র জনতা আরও ফুঁসে উঠেছে, আরও শক্তিশালী হয়েছে। যেই জন্য পুলিশ অফিসার বলতে বাধ্য হয়েছিল, গুলি করি একটা মরে, বাকিটি যায় না। বাকিটি যাবে না তো, কারণ বাকিটি সাহসী হয়ে উঠেছে। যত তোমরা অত্যাচার করেছো, যত তোমরা নির্যাতন করেছো, তাদের সাহস, তাদের শৌর্য বীর্য আরো বেশি বেড়ে গিয়েছে বহুগুণে। তো তারা যায় না, তারা আরো দাঁড়িয়ে যায়, আরো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। নেপালে আমরা তাই দেখলাম, কাঠমান্ডু এবং আশেপাশের অন্যান্য জায়গায় কেপি শর্মা প্রধানমন্ত্রী, তাকে ওলি বলেও ডাকা হয়। তো প্রধানমন্ত্রী ওলি বা তার বাহিনী যত বেশি জনতার উপর খেপে গিয়েছে, যত বেশি আক্রমণাত্মক হয়েছে, জনতা আরো বেশি শক্তিশালী হয়ে আরো বেশি বহুমাত্রায় ফুঁসে উঠেছে। এক পর্যায়ে এমন অবস্থা হলো, জনতা আগুন দিতে শুরু করলো। সেনাবাহিনীর ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড সবকিছু ডিঙিয়ে গিয়ে তারা পার্লামেন্ট হাউসে ঢুকে পড়ল। তারা প্রেসিডেন্টের বাড়িতে আগুন দিল। তারা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করল। প্রধানমন্ত্রী আজ দুপুরে পদত্যাগ করেন, বাধ্য হন তিনি। তিনি প্রেসিডেন্টের কাছে তার পদত্যাগপত্র পেশ করেন এবং প্রেসিডেন্ট হলেন রামচন্দ্র পৌডেল, তার কাছে পদত্যাগপত্র পেশ করেন প্রধানমন্ত্রী। এবং শেষ খবর পাওয়া পর্যন্ত যদ্দূর জানি পালিয়ে যাবার চেষ্টা করছেন ওলি, নেপাল ছেড়ে পালাবার চেষ্টা করছেন। ও, তার আগে আরেকটি ইন্টারেস্টিং ঘটনা ঘটিয়েছে, ঠিক হাসিনা স্টাইলে। হাসিনা যেমন বাহিনী প্রধানদের আগের দিন রাতে এবং পরদিনও এমনকি ৫ তারিখেও সকালের দিকে চাপ সৃষ্টি করছিলেন তারা যাতে আরও বেশি শক্ত হয়ে জনতার বিরুদ্ধে দাঁড়ায়, তারা অস্বীকার করেছিলেন। ঠিক অলিও তাই করছিলেন সেনাবাহিনী প্রধানকে। সেনাবাহিনীর প্রধানের নাম হলো জেনারেল অশোক রাজ সিগডেল। তো জেনারেল অশোক রাজ সিগডেলকে অনুরোধ করেছিলেন অলি সেনাবাহিনী যাতে নিয়ন্ত্রণ নেয় পরিস্থিতি। তো সেই জেনারেল অশোক একেবারে মুখের উপর না করে দিয়েছেন। তিনি বলেছেন সেইটি তখনই সম্ভব, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যে, দেশকে স্থিতিশীল করার জন্য নিশ্চয়ই সেনাবাহিনী দায়িত্ব নেবে, আমিও নেব, কিন্তু তখনই নেব যখন আপনি পদত্যাগ করবেন। এবং তাই হয়েছে, পদত্যাগ করেছেন এবং সেনাবাহিনী প্রধানকে রিকোয়েস্ট করেছেন তার জীবন রক্ষার জন্য তাকে যাতে শেল্টার দিয়ে, তাকে যাতে এয়ার লিফট করা হয়, অর্থাৎ হেলিকপ্টারে করে তাকে নিরাপদ দূরত্বে নিরাপদ কোথাও পার করে দেওয়া হয়। এই অনুরোধও সেনাবাহিনী প্রধানকে করা হয়েছে। এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত প্রস্তুতি চলছিল নেপালে, প্রধানমন্ত্রী ওলি পালিয়ে যাবেন। ইতিমধ্যে মন্ত্রীদের জীবন সংশয় দেখা দিয়েছিল, মন্ত্রীদের বাড়ি বাড়ি ছাত্র জনতা গিয়ে, জেনজি মেম্বাররা গিয়ে আগুন লাগাচ্ছিল। তো ৫টি মিলিটারি হেলিকপ্টার অলরেডি মন্ত্রীদের এয়ার লিফট করছিল, বাসা থেকে তুলে তুলে নিচ্ছিল নিরাপদ দূরত্বে, এয়ারপোর্টের দিকে নিয়ে যাচ্ছিল, এয়ারপোর্ট থেকে যাতে অন্য কোনো দেশে পালিয়ে যেতে পারে। তো প্রধানমন্ত্রী পালিয়েছেন কিনা আমি নিশ্চিত নই, তবে চেষ্টা চলছিল, প্রস্তুতি চলছিল পালিয়ে যাবার, এবং আর্মি তাকে সাপোর্ট দেবে বলেছে, তাকে কমিটমেন্ট করেছে তার জীবন বাঁচাবে, তাকে এয়ার লিফট করবে, হেলিকপ্টারে করে বিমানবন্দরে পৌঁছে দেবে যাতে কোনো ফ্লাইট ধরে। এবং শোনা যাচ্ছে দুবাইতে পালিয়ে যাবার সম্ভাবনা আছে। তো যেখানেই চেষ্টা করবে, এখন এমন একটি সময় আমরা বাস করছি, কোনো লাভ নেই। ছাত্র জনতার বা জনতার বা জন আকাঙ্ক্ষার পরিপন্থী কোনো কাজ করে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে, জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো সরকার, কোনো স্বৈরাচারী সরকার, কোনো শক্তি দাঁড়াতে পারবে না, টিকতে পারবে না, পারবার কোনো সুযোগ নেই। ছাত্র জনতা বিশেষভাবে জেনারেশন জি বুঝিয়ে দিয়েছে আমাদের গত কয়েক বছরে, কেউ কিছু করে কোনো লাভ করতে পারবে না, তাদের পালাতেই হবে, একটা সময় তাদের দায়িত্ব ছাড়তে হবে, ক্ষমতা ছাড়তে হবে, এবং তাদের হবে লজ্জাকর পতন। যারাই তাদের বিরুদ্ধে দাঁড়াবে, ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়াবে, দেশের বিরুদ্ধে দাঁড়াবে, দেশদ্রোহী কাজ করবে, তাদের একটি পরিণতি, লজ্জাজনক পতন এবং পালানো।
এবং পালাতেই হবে। তো এই ঘটনাগুলো থেকে যদি বাকিরা শিক্ষা নেয়, শুধু সাউথ এশিয়ার ক্ষেত্রে এটি প্রযোজ্য না, সারা পৃথিবীতে যেখানে এক অসংখ্য জায়গায় এখনো স্বৈর শাসকরা আছেন, স্বৈরাচারী শাসকরা দেশ শাসন করছেন জোর করে, ছাত্র জনতা কিংবা গণ আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ করে তারা করে যাচ্ছেন, তাদেরও এখান থেকে শিক্ষা নেবার ব্যাপার আছে। না হলে তাদের সবার জন্য অপেক্ষা করছে লজ্জাজনক পরিণতি। ভালো থাকবেন সবাই।